বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে কি আপনার ক্লান্তি লাগে? কথায় কথায় কি আপনি অসুস্থ হয়ে পড়েন? তাহলে কোথাও যাওয়ার আগে এই ভিডিওটি একবার দেখে নিন, কারণ আজ আমি আপনাদের এমন একটি অলৌকিক Ayurvedic উপায় সম্পর্কে বলবো যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যা খুব সস্তা এবং যা আপনার রান্নাঘরেই পাওয়া যায়। হ্যাঁ, আমি কথা বলছি রসুনের ব্যাপারে। সেই রসুন যা আপনি শুধু রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করেন, আসলে সেটাই আপনার স্বাস্থ্যের গোপন রহস্য। বন্ধুরা, আপনি কি জানেন রসুনের একটি ছোট কোয়া আপনার শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? কারণ এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে রকেটের মতো ওপরে তুলে দেবে। সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন আপনার কাছেও ঘেঁষতে পারবে না। তাহলে চলুন একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। আপনার হৃদয় তরুণদের মতো ধুকধুক করতে থাকবে, কারণ রসুন কোলেস্টেরল এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। বন্ধুরা, রসুন ডায়াবেটিসের রোগীদের জন্য একটি আশীর্বাদ। এটি প্রাকৃতিকভাবে ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, আপনি কি ওজন কমাতে চান? রসুন আপনার মেটাবলিজমকে আরও সক্রিয় করে তুলবে। কিন্তু যদি আপনি রসুন শুধু এমনিই খাচ্ছেন, তাহলে আপনি এর 70% উপকারিতা থেকে বঞ্চিত হচ্ছেন, কারণ রসুনকে সঠিক উপায়ে না খেলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। আজ আমি আপনাকে বলবো রসুন কিভাবে খাবেন, কাঁচা, সেকে নাকি মধুর সাথে, কখন খাবেন, সকালে খালি পেটে নাকি রাতে, কতটা খাবেন, এক কোয়া নাকি ৫ কোয়া, কাদের রসুন খাওয়া উচিত নয়, গর্ভবতী মহিলাদের নাকি কম রক্তচাপের রোগীদের। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমি আপনাদের রসুনের এমন একটি রহস্য বলবো যা ৯৫% মানুষই জানেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, যদি আপনি নিয়মিত রসুন খান, তাহলে এই ভিডিওটি আপনার জীবন বাঁচাতে পারে। রসুন আমাদের সবার রান্নাঘরেই থাকে এবং প্রায় সবাই এটিকে ভেজে বা সেঁকে খায়। আপনি হয়তো সবজিতে এটি ভেজে খান, যা হালকা পোড়া পোড়া হয়ে যায়, তাই আমরা অনেকেই এটি না খেয়ে প্লেটের এক পাশে রেখে দিই। এবং আমি আপনাকে বলে রাখি, আপনি একদম ঠিক করেন, কারণ সবজিতে পোড়া রসুন খেলে কোনো উপকারই পাওয়া যায় না। এতে থাকা সমস্ত পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং আমরা এর থেকে কোনো উপকার পাই না। তবে এর মানে এই নয় যে রসুন শরীরের জন্য ক্ষতিকর বা এটিকে সবসময় প্লেটের একপাশে ফেলে রাখতে হবে, বরং এই ছোট্ট জিনিসটি শরীরের জন্য খুবই উপকারী। শুধু এটিকে খাওয়ার সঠিক উপায় আপনার জানা থাকা দরকার। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে রসুন খাওয়ার সঠিক উপায়টি শেয়ার করব। সাথে আমি আপনাদেরকে রসুন খাওয়ার কিছু অসাধারণ উপকারিতাও জানাব। তো চলুন দেখে নিই এর উপকারিতাগুলি কি কি। রসুন আমাদের শরীরের জন্য কিভাবে কাজ করে, শরীরের কোন কোন অঙ্গ এর থেকে উপকার পায়, এটিকে খাওয়ার সঠিক উপায় কি, কখন এটি খাওয়া উচিত, আর সবথেকে জরুরি কথা, কাদের রসুন থেকে দূরে থাকা উচিত। এমন অনেক প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি। তো চলুন শুরু করা যাক। রসুনের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। বন্ধুরা, রসুনের অনেক উপকারিতা আছে। সামগ্রিক স্বাস্থ্যের জন্য রসুন একটি জাদুকরী ওষুধের মতো। কিন্তু আজ আমি আপনাদের সাথে এর প্রধান কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। ১. মস্তিষ্ক বা ব্রেইন। মস্তিষ্ক শরীরের এমন একটি অঙ্গ যা আমাদের সাধারণ মানুষ থেকে অসাধারণ করে তোলে। কিন্তু এই ব্যস্ত জীবনে মস্তিষ্কের সমস্যা যেমন টেনশন, স্ট্রেস বেড়েই চলেছে। এমন অবস্থায় মস্তিষ্ককে চাপমুক্ত এবং সক্রিয় রাখতে রসুন খুবই জরুরি, কারণ রসুন খেলে আমাদের শরীরে তৈরি হওয়া অক্সিডেটিভ স্ট্রেস ধীরে ধীরে কমে যেতে শুরু করে। এর ফলে অ্যালজাইমার এবং ডিসলেক্সিয়ার মতো গুরুতর রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই রোগগুলো কতটা গুরুতর তা আপনি এই থেকেই বুঝতে পারেন যে যদি ডিসলেক্সিয়া হয়, তাহলে আমাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হতে থাকে, লেখা ও পড়ার ক্ষমতা কমে যায়, জিনিস ভুলে যাওয়া এবং চিন্তা করার ক্ষমতাও সময়ের সাথে সাথে দুর্বল হয়ে যায়। কিন্তু যদি আপনি রসুন খান, তাহলে এই দুটি রোগ থেকে আপনি চিন্তামুক্ত থাকতে পারেন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। 2. শরীরকে বিষমুক্ত বা বডি ডিটক্সিফাই। রসুন শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে বাইরে বের করতে সাহায্য করে। আসলে শরীরকে বিষমুক্ত করার কাজটা মূলত দুটি যৌগের ওপর নির্ভর করে, যাদেরকে অ্যালিসিন এবং সালফার বলা হয়। অ্যালিসিন শরীরে থাকা সমস্ত বিষাক্ত পদার্থ, ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং অন্য ক্ষতিকর জিনিসগুলোকে বাইরে বের করতে সাহায্য করে। পাশাপাশি এটি রক্তে থাকা ধাতব পদার্থগুলোকেও বাইরে বের করে দেয়। অন্যদিকে সালফার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন যদি আপনার যকৃৎ বা লিভার চর্বি এবং বিষাক্ত পদার্থ দিয়ে ক্ষতিগ্রস্ত হতে থাকে বা কিডনি নষ্ট হতে থাকে, তাহলে সালফার এই অঙ্গগুলির ক্ষতি হওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং ধীরে ধীরে সেগুলোর স্বাস্থ্য পুনরুদ্ধার করে আবার সুস্থ করে তোলে। এই কারণে আমরা বলতে পারি, রসুন আমাদের সামগ্রিক স্বাস্থ্য এবং অঙ্গ প্রত্যঙ্গের জন্য একটি জাদুকরী টনিকের মতো, যা শরীরকে বিষমুক্ত করার পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও সুস্থ রাখে। তাই রসুন খাওয়া খুবই জরুরি। 3. রক্তচাপ নিয়ন্ত্রণ। আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই রক্তচাপের রোগী দেখতে পাওয়া যায়। শরীর বাইরে থেকে সুস্থ লাগলেও তাদের রক্তচাপ কখনো কম তো কখনো বেশি হয়। আসলে রক্তচাপের সমস্যার সবথেকে বড় কারণ হল অ্যাঞ্জিওটেনসিনোজেন নামের একটি এনজাইম, যা রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়। রসুন এই এনজাইমের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এর অতিরিক্ত উৎপাদনকে কমিয়ে ভারসাম্য বজায় রাখে,
যার ফলে উচ্চ রক্তচাপের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে এবং রক্তচাপের কারণে হওয়া হৃদরোগও কমে যায়। বিজ্ঞানও হৃদরোগ এবং রক্তচাপের জন্য রসুনের উপকারিতা প্রমাণ করেছে। একটি বৈজ্ঞানিক প্রতিবেদন অনুসারে কিছু মানুষকে যারা হৃদরোগে ভুগছিলেন তাদের নিয়মিত একটি নির্দিষ্ট পরিমাণে রসুন খেতে বলা হয়েছিল। কিছু মাস পর যখন তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো, তখন দেখা গেল যে তাদের হৃদরোগের ঝুঁকি 16 থেকে 40% পর্যন্ত কমে গেছে। তাই রসুন শুধুমাত্র রক্তচাপই নয়, বরং এর সাথে সম্পর্কিত অন্য রোগ এবং হৃদয়ের জন্য খুব উপকারী। 4. হাড় বা বোনস।
হাড় শরীরের সেই অঙ্গ যা আমাদের হাঁটাচলা এবং নড়াচড়া করতে সাহায্য করে। তাই হাড়ের সাথে সম্পর্কিত কোনো সমস্যা আপনাকে বিছানায় শুয়ে থাকার কারণ হতে পারে। কিন্তু যদি আপনি সীমিত পরিমাণে রসুন খান, তাহলে এই অবস্থা কখনো হবে না। হাড়ের প্রধান দুটি রোগের কথা বললে তাদের মধ্যে দুটি নাম সবথেকে উপরে আসে। প্রথমটি হল অস্টিওপরোসিস এবং দ্বিতীয়টি অস্টিওআর্থ্রাইটিস। এই দুটোই হাড়ের গুরুতর রোগ হিসাবে ধরা হয়, কারণ এই দুইটির মধ্যে যে কোনো একটি রোগ হলে চলাফেরা, ওঠা বসা সবকিছুই কষ্টকর হয়ে যায়। তাই রসুন অবশ্যই খাওয়া উচিত, কারণ এটি হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। ৫. ক্ষতিকর কোলেস্টেরল কম করা। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিনকে সাধারণত ক্ষতিকর কোলেস্টেরলও বলা হয়, কারণ এটি যদি আমাদের শিরায় উপশিরায় জমতে শুরু করে, তাহলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো গুরুতর হৃদরোগ দেখা দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যখন এলডিএল শিরায় জমা হয়, তখন শিরায় ব্লক থাকার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই শিরায় এলডিএল এর মাত্রা কমানো খুবই জরুরি এবং এর জন্য রসুন একটি খুব ভালো উপায়, যা শিরায় জমা চর্বি বা এলডিএল কমাতে সাহায্য করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ইমিউন সিস্টেমকে আপনি শরীরের রক্ষক বলতে পারেন, যা বাইরের ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। কিন্তু যদি কারোর ইমিউন সিস্টেম দুর্বল হয়, তাহলে সে বারবার ইনফেকশন, ভাইরাল ফ্লু, সর্দি কাশির মতো রোগে আক্রান্ত হতে থাকে। আপনিও হয়তো লক্ষ্য করেছেন যে কিছু মানুষ আবহাওয়া একটু পরিবর্তন হলেই অসুস্থ হয়ে পড়েন, তাদের ইনফেকশন হয়, জ্বর কাশি তাদের জন্য সাধারণ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটি একটি লক্ষণ যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দরকার। আর এই কাজে আপনাকে রসুন সাহায্য করতে পারে, কারণ রসুন একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যার ফলে শরীর ব্যাকটেরিয়া থেকে সুরক্ষিত থাকে এবং বারবার অসুস্থ হওয়া বা ইনফেকশন হওয়ার সমস্যাও বন্ধ হয়ে যায়। ৮. পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি। আজকাল অনেক দম্পতিকে বন্ধ্যাত্বের সমস্যার মুখোমুখি হতে হয়। অনেক পুরুষের শুক্রাণুর গুণগত মান এবং সংখ্যা দুটোই খারাপ থাকে। যদি আপনার সাথেও এমন কোনো সমস্যা থাকে, তাহলে আপনাকে প্রতিদিন রসুন খাওয়া উচিত, কারণ এটি পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য প্রমাণিত। এটি শুধু শুক্রাণুর গুণগত মানই উন্নত করে না, বরং তার সংখ্যাও বাড়ায়। ৯. ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা। ক্যান্সারের নাম শুনলেই মানুষের বুক কেঁপে ওঠে, কারণ এটি একটি খুব গুরুতর এবং বিপজ্জনক রোগ। যদিও এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের পরিবর্তনশীল জীবনযাপনের কারণে ক্যান্সারের ঝুঁকি ক্রমশ বেড়েই চলেছে। ফুসফুস ক্যান্সার, স্তন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার এবং আরও কত ধরনের ক্যান্সার রয়েছে যা আজকাল মানুষকে আক্রান্ত করছে। কিন্তু যদি আপনি প্রতিদিনের খাদ্যে রসুন অন্তর্ভুক্ত করেন, তাহলে এই সব ধরনের ক্যান্সার থেকে নিজেকে রক্ষা করতে পারেন, কারণ রসুনে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সারের ভাইরাস এবং উপসর্গগুলোকে জন্ম নেওয়ার আগেই শেষ করে দেয়। ১০. লিভারের স্বাস্থ্য উন্নত করা। নবম উপকার আপনার যকৃৎ বা লিভার পাবে। যদি আপনি রসুন খান এবং সঠিকভাবে খান, তাহলে লিভারের স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যায়। আপনার লিভার কখনো ফ্যাটি লিভারে রূপান্তরিত হবে না এবং লিভার ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচবে।
এছাড়াও রসুন আপনাকে ডায়াবেটিস থেকেও রক্ষা করে, তবে শর্ত হল আপনাকে রসুন সঠিকভাবে খেতে হবে। রসুন খাওয়ার সঠিক উপায়। তো রসুনের উপকারিতাগুলো তো জানলেন, এবার চলুন জেনে নিই রসুন খাওয়ার সঠিক উপায় কি এবং রোজ কতটা খেতে হবে। বন্ধুরা, প্রতিদিন রসুন খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, তবে আপনাকে প্রতিদিন শুধু দুটি কোয়া রসুন খেতে হবে। কিছু মানুষ বেশি উপকার পাওয়ার জন্য বেশি রসুন খেয়ে ফেলেন, কিন্তু এতে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই প্রতিদিন শুধুমাত্র দুটি কোয়া রসুনই খাবেন। কিছু মানুষের হয়তো রসুনের গন্ধ পছন্দ হয় না, আবার কিছু মানুষের ক্ষেত্রে দেখা গেছে যে রসুন খেলে তাদের গলায় জ্বালা হওয়ার মতো সমস্যা হয়। তো আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র রসুনের দুটি কোয়া নিন এবং সেগুলোকে ভালো করে ছেঁচে নিন। শিলে বা মিক্সারে বা যে কোনো জিনিস দিয়ে আপনি এটি ছেঁচতে পারেন। এরপর এটিকে খেয়ে নিন, কিন্তু তার আগে এটিকে 10 মিনিটের জন্য এমনভাবেই রেখে দিন। আমি কেন এমন বলছি? আমি আপনাদের বলেছিলাম যে রসুনে অ্যালিসিন থাকে। অ্যালিসিন নামক একটি যৌগ এতে পাওয়া যায় এবং এটিই শরীরের জন্য সবথেকে বেশি প্রয়োজনীয়। কিন্তু অ্যালিসিন রসুনের সরাসরি সক্রিয় হয় না, এটি সক্রিয় হওয়ার জন্য বাতাসের প্রয়োজন হয়। তাই রসুন ছেঁচে নেওয়ার পর এটিকে কমপক্ষে 10 মিনিটের জন্য এমনভাবেই রেখে দিতে হবে। তারপর এটিকে সাধারণ জলের সাথে খেয়ে নিন, যাতে শরীরের থেকে 100% উপকার পেতে পারে। রসুন খাওয়ার সঠিক সময় হল সকালে খালি পেটে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে রসুনের দুটি কোয়া ছেঁচে 10 মিনিট পর সাধারণ জলের সাথে খান এবং তারপর দেখুন এর উপকারিতা কিভাবে আপনাকে সুস্থ এবং ফিট করে তোলে। এখন তো রসুনের উপকারিতা নিয়ে কথা হলো, এবার কথা বলা যাক রসুনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। যেমন যদি কারোর ব্লিডিং ডিসঅর্ডার থাকে, অর্থাৎ যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের রসুন থেকে দূরে থাকা উচিত। এটি আপনার জন্য একদমই ঠিক নয়। আর যদি আপনি কোনো রোগের জন্য আগে থেকে ওষুধ খাচ্ছেন বা আপনার কোনো চিকিৎসা চলছে, তাহলে রসুন খাওয়ার আগে একবার আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন, যাতে তিনি আপনার শরীর এবং রোগের অবস্থা অনুযায়ী আপনাকে সঠিক পরামর্শ দিতে পারেন। যদিও কিছু ক্ষেত্রে রসুন কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু নিয়মিত খেলে সমস্যা হতে পারে। তাই আপনার চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করুন। এছাড়া রসুনের আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একটি নিরাপদ এবং কার্যকরী ঔষধ। তাই আপনার দৈনন্দিন খাদ্যে রসুন যোগ করতে ভুলবেন না, তবে সঠিকভাবে, যাতে শরীর এর থেকে সম্পূর্ণ উপকার পেতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় এবং যদি আপনি আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আমি আবার আসবো এমন একটি তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই নিজের অনেক খেয়াল রাখবেন, সুস্থ থাকুন, ফিট থাকুন। ধন্যবাদ।